বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। আশা করছি সবাই সিয়াম সাধনায় রত হয়েছেন এবং ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করবো সেই দেশটির নাম হচ্ছে মন্টিনিগ্রো। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে মন্টিনিগ্রো হচ্ছে ইউরোপের নন সেনজেন একটি দেশ, যেখানে আপনি গেলে মোটামুটি ইউরোপের যে স্বাদ আপনি সেটি পাবেন। তো আজকে আমরা মন্টিনিগ্রো নিয়ে বিশদ আলোচনা করব, সঙ্গে থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ এই মন্টিনিগ্রো। ইউরোপের দক্ষিণ পূর্ব প্রান্তে অ্যাড্রিয়াটিক সাগরের নীল জলের পাশে অবস্থিত এক অপূর্ব দেশ মন্টিনিগ্রো। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাচীন ইতিহাস আর আধুনিক ইউরোপীয় জীবনধারার এক অনন্য মেলবন্ধন এই দেশ। মন্টিনিগ্রো বলকান অঞ্চলের একটি ছোট কিন্তু অত্যন্ত সুন্দর দেশ। এর চারপাশে রয়েছে সার্বিয়া, বসনিয়া, আলবেনিয়া ও ক্রোয়েশিয়া। দেশটির নামের অর্থই হলো কালো পাহাড়। উঁচু পাহাড়, গভীর উপত্যকা, স্বচ্ছ নদী আর মনোমুগ্ধকর সমুদ্র সৈকত মন্টিনিগ্রো প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। এখানকার কোটর উপসাগর বিশ্বের অন্যতম সুন্দর উপসাগর হিসেবে পরিচিত। মন্টিনিগ্রোর ইতিহাস হাজার বছরের পুরনো। রোমান, বাইজেন্টাইন ও অটোমান সভ্যতার ছাপ আজও দেখা যায় এর স্থাপত্যে। এখানকার মানুষ তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে অত্যন্ত যত্নের সাথে ধরে রেখেছে। মন্টিনিগ্রো রাজধানী পডগোরিচা একটি আধুনিক ও শান্ত শহর, আর পর্যটন শহর বুদোভা বিখ্যাত তার সমুদ্র সৈকত ও রাতের জীবনের জন্য। পর্যটন, নির্মাণ, হোটেল ও রেস্টুরেন্ট খাত মন্টিনিগ্রোর অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। ইউরোপের বিভিন্ন দেশের পাশাপাশি বিদেশি কর্মীদের জন্য এখানে রয়েছে সুযোগ। ছোট দেশ হলেও সম্ভাবনায় ভরপুর মন্টিনিগ্রো। প্রকৃতি, ইতিহাস আর ইউরোপীয় জীবনধারার মেলবন্ধনে মন্টিনিগ্রো আজ বিশ্বের কাছে এক আকর্ষণীয় নাম। মন্টিনিগ্রো, যেখানে পাহাড় কথা বলে আর সমুদ্র গল্প শোনায়। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই মন্টিনিগ্রো। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে মন্টিনিগ্রোতে কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। মন্টিনিগ্রোতে প্রবাসী শ্রমিকদের জন্য রয়েছে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ। এর মধ্যে নির্মাণ খাতে সবচেয়ে বেশি চাহিদা। এই সেক্টরে বিদেশি শ্রমিক সবচেয়ে বেশি নেয়, যার মধ্যে রয়েছে কনস্ট্রাকশন লেবার, হেল্পার, রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, প্লাস্টার, রড বাইন্ডার এবং পেইন্টার। বেতন গড়ে প্রতি মাসে চারশো থেকে সাতশো ইউরো।
এছাড়াও হোটেল ও ট্যুরিজম সেক্টরে কাজের সুযোগ রয়েছে মন্টিনিগ্রোতে। মন্টিনিগ্রো পর্যটন নির্ভর দেশ হওয়ায় এই সেক্টরে কাজের সুযোগ ভালো। এখানে কাজের সুযোগ রয়েছে হাউসকিপার, ক্লিনার, রিসেপশন সহকারী, বেল বয় এবং কিচেন হেল্পার পদে। বেতন চারশো পঞ্চাশ থেকে আটশো ইউরো প্রতি মাসে। অনেক ক্ষেত্রে থাকা এবং খাওয়া। মন্টিনিগ্রোতে কাজ পাবেন রেস্টুরেন্ট ও ক্যাফেতে, যেখানে রয়েছে cook, kitchen helper, dishwasher, waiter পদে কাজ। এসব কাজে বেসিক ইংরেজি জানা থাকলে ভালো। বেতন চারশো পঞ্চাশ থেকে সাতশো পঞ্চাশ ইউরো প্রতি মাসে। এদেশে ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি খাতেও রয়েছে ব্যাপক কাজের সুযোগ, যেমন packaging worker, manual labour, warehouse helper প্রভৃতি। বেতন চারশো থেকে ছয়শো পঞ্চাশ ইউরো প্রতি মাসে। কৃষি ও মৌসুমী কাজ পাবেন মন্টিনিগ্রোতে, যেখানে আপনি কাজ করতে পারবেন ফার্ম ওয়ার্কার, ফল ও সবজি সংগ্রহকারক এবং গ্রিন হাউস ওয়ার্কার হিসেবে। বেতন তিনশো পঞ্চাশ থেকে ছয়শো ইউরো প্রতি মাসে। এছাড়াও আপনি কাজ পেতে পারেন ডেলিভারি ও অন্যান্য সেবা কাজ, যেমন delivery helper, cleaning service, car ওয়াশের কাজে। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে মন্টিনিগ্রোতে এসব কাজ করলে আমরা বেতন ভাতা কি পেতে পারি বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। মন্টিনিগ্রোতে প্রবাসী শ্রমিকদের গড় বেতন চারশো থেকে আটশো ইউরো প্রতি মাসে। অনেক ক্ষেত্রে ওভারটাইমের আলাদা অর্থ পাওয়া যায়। চুক্তি থাকলে বেতন নিয়মিত মাসে মাসে ব্যাংক অথবা ক্যাশে প্রদান করা হয়। হোটেল, রেস্টুরেন্ট ও কনস্ট্রাকশন কাজ করলে লজিং বা হোস্টেল সরবরাহ করা হয়। এছাড়াও কিছু জবে খাবার বা খাবারের ভাউচার দেওয়া হয়। মন্টিনিগ্রোতে বাসা ভাড়া এবং খাবার খরচ এমনিতেই তুলনামূলকভাবে কম। কিছু বড় কোম্পানি স্বাস্থ্য সুবিধা দিয়ে থাকে এবং ফ্যাক্টরি ও হোটেলে সাধারণ মেডিকেল চেক আপ সুবিধা রয়েছে। বড় প্রজেক্টে প্রায়ই ইমার্জেন্সি হেলথ কেয়ার ব্যবস্থা থাকে। মন্টিনিগ্রোতে সপ্তাহে চার থেকে ছয় দিন কাজ, দৈনিক আট ঘন্টা বেসিক শিফট। কিছু সেক্টরে সপ্তাহান্তে ছুটির ব্যবস্থা রয়েছে। হোটেল এবং রেস্টুরেন্ট খাতে রয়েছে রাতের শিফটেও কাজ পাওয়া যায়। কনস্ট্রাকশন, হোটেল বা রেস্টুরেন্টে কাজ করলে স্কিল শেখার সুযোগ পাওয়া যায়। এছাড়াও বিশেষ কাজের ক্ষেত্রে প্রশিক্ষণ সার্টিফিকেট দেওয়া হয়। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে বিদেশি শ্রমিকদের জন্য কোম্পানির ট্রান্সপোর্ট বা ভ্রমণ সুবিধা, কাজের চুক্তিতে ছুটি ও হলিডে সুবিধা এবং কিছু ক্ষেত্রে নির্দিষ্ট সময় ধরে কাজ করলে পাওয়া যায় বোনাস। দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে মন্টিনিগ্রো যেতে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্র কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে। মন্টিনিগ্রো যেতে আপনার ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে passport, job offer, demand letter, work permit প্রভৃতি ভিসা প্রফেসর সরবরাহ করবে। এছাড়াও আপনার প্রয়োজন হতে পারে মেডিকেল রিপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা যদি থাকে এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ হলে বেতন ভাতা ভালো পাওয়া যায়। দর্শক, এবার আমাদের যেটি জানার বিষয় সেটি হলো মন্টিনিগ্রো যেতে আমাদের খরচ কি হতে পারে এ বিষয়ে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। দর্শক, আমাদের সাথে যোগাযোগ করবেন পবিত্র রমজানের সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত, এর মধ্যেই ফোন করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের মাহের রমাদান সুখ সমৃদ্ধি এবং রহমত বরকত বয়ে নিয়ে আসুক এই আশা রেখে শেষ করবো আজকে এই ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।